ব্যবসায়ী না ব্যবসায় করছে ব্যবসায় লাভও আছে লসও আছে ঝুঁকিও আছে লাভও হতে পারে লসও হতে পারে এখন ব্যবসা করার সময় দেখা গেল যে এক ভাই লাভ করলো আরেক ভাই লস করলো এমনটা হয় কি না আল্লাহ এখানে কি করেন জানেন এই বাজারের মধ্যে যে সম্পদগুলো আছে অর্থ সম্পদ আপনারা যেটা কারেন্সি বলেন এগুলো আল্লাহ রাব্বুল আলামিন হাত থেকে হাতে ঘোরাতে থাকে আজকে আপনার হাতে কালকে তার হাতে কালকে তার তার হাতে পশু আরেক ভাইয়ের হাতে এই এই সম্পদ বাজারের মধ্যে ঘুরতে থাকে বাজারটা হতে পারে সমাজ হতে পারে রাষ্ট্র হতে পারে বিশ্ব ভালো করে বোঝেন ছোট পরিসরে হতে পারে সমাজ হতে পারে রাষ্ট্র বা বিশ্ব আল্লাহ পাক সম্পদটা সার্কুলেট করেন ঘোরাতে থাকেন আজকে তার হাতে কালকে তার হাতে কালকে তার হাতে এভাবে সম্পদ ঘুরতে থাকে লাভ লসের রিস্ক আছে কেউ লাভ করে কেউ লস করে এভাবে সম্পদ সার্কুলেট হতে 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 আল্লাহ পাক যাকে ইচ্ছা ধনী বানান যাকে ইচ্ছা গরিব বানান কথা বুঝতে পারছেন এটা হলো এই জায়গায় রিজিকটা নিয়ন্ত্রণ করেন সরাসরি আল্লাহ পাক আল্লাহ কারো সম্পদ নেন কারো কে দেন কারো কাছ থেকে নেন কারো কাছ থেকে নেন কাউকে দেন এভাবে সম্পদ ঘুরতে থাকে আর যদি দেখা যায় সম্পদ মানে চাহিদার চেয়ে কম হচ্ছে আল্লাহ সম্পদ উৎপন্ন করে দেন জমিন থেকে উৎপন্ন করেন আসমান থেকে উৎপন্ন করেন এরপরও যদি দেখা যায় যে সমাজের সংকট হলো অন্য সমাজ থেকে আমদানি করতে হয় যদি একটা রাষ্ট্রের সংকট হচ্ছে অন্য রাষ্ট্র থেকে আমদানি করতে হয় এভাবে একটা সিস্টেম চলে ইসলামিক সিস্টেম এখানে ব্যবসা হচ্ছে মূল এখানে দায়িত্ব আল্লাহ নিয়ে নেন কাউকে ধনী করবেন কাউকে গরিব করবেন সম্পদ ঘুরতে থাকবে ঘুরতে থাকবে এভাবে পাক আপনার এই যে মনে করেন যে সম্পদ এখানে পরিমাণ আসবে তখন এ জাকাত দিবে গরিবকে তখন যার হাত থেকে সম্পদ চলে আসছে ওর কাছে আবার সম্পদ ফিরে যাবে বুঝতে পারলেন কি কিভাবে সম্পদ পাক ঘোরান এর জাকাত ছাড়াও আছে সাদাখা সদাকা ছাড়া সদা ফেতর আছে অনুদান আছে এবং নর্মালি পাক কিন্তু সদকা করতে উৎসাহিত করেন এভাবে একটা ইকোনমিক সিস্টেম চলতে থাকে ছোট বা বড় পরিসরে এভাবেই মদিনা টিকে ছিল এভাবেই মদিনার ইকোনমিক সিস্টেম চলতো নবী সাল আলী আসাল্লামের যুগে তো সেখানে আরও একটা বিষয় এক্সট্রা ছিল যেটা এখন নাই সেটা ছিল গনিমত সেটা কি রসুল সাল আলী আসাল্লাম সাহাবিরা বিভিন্ন যুদ্ধ এবং জেহাদ করতেন করতেন কি না তারা তো এগুলো করতেন না ঘর মসজিদে বসে খালি সুহান আল্লাহ পড়তেন হ্যাঁ নাকি বদরহত তো হয়নি ইসলামে হয়েছে বদরহত বলে কোনো যুদ্ধ হয়েছে নাকি এগুলো বললে তো দেখা যাবে বাপর অবস্থা খারাপ হ্যাঁ জিহাদি বয়ন শুরু করে দিয়েছে তখনই মুসলিমরা যুদ্ধে গিয়েছে এবং জয় করেছে তখন বিপুল গণিমতের সম্পদ লাভ করেছে বুঝতে পারছি গণিমত মানে ওই যে যাদের সাথে যুদ্ধ হচ্ছে ওদের সব সম্পত্তি মুসলিমরা তখন পেয়ে যায় কারণ ওগুলো ছেড়ে হলে পালিয়ে যায় এটা এর মধ্য দিয়ে মুসলিমরা ব্যাপক স্বচ্ছলতার মুখ দেখেছিল খায়বারের যুদ্ধ জয়ের মধ্য দিয়ে মুসলিমরা প্রায় এক তৃতীয়াংশ সম্পদ পেয়েছিল আরবের মধ্যে জাজিরাতুল আরবের এক তৃতীয়াংশ সম্পদ শুধু খায়বার যুদ্ধ জয়ের মধ্য দিয়ে লাভ করা হয়েছে ওইটা তো নাই এখন ক্লোজড আমি ওগুলো বাদ দিয়ে এই সিস্টেমগুলোর কথা বললাম সাদাকা ব্যবসা ইত্যাদি ইত্যাদি তার মানে ইসলামিক ইকোনমিক সিস্টেমের মধ্যে আল্লাহ পাক সম্পত্তি নিয়ন্ত্রণ করছেন এবং কাউকে ধনী বানাচ্ছেন কাউকে গরিব করছেন সম্পদ হাতে হাতে ঘুরছে যে ধনী সে আবার জাকাত দিচ্ছে তখন গরিবের কাছে ধনির সম্পত্তি চলে আসছে এখন চলমানে চলমান সিস্টেমে এ কি সমস্যা হয় যখন আপনি ব্যবসাটাকে গুটিয়ে নিয়ে সুদটাকে প্রাধান্য দিচ্ছেন মানে সুদ সুদের মধ্যে কি লাভ লস দুটা রিস্ক আছে ঝুঁকি আছে কোনো সুদে আপনি যখন খান আপনি কি বলেন ঠিক আছে আমি একশো টাকা নিলাম ব্যবসায় লাভ হলে আমি দিব ফিফটি পার্সেন্ট লস হলে ফিফটি পার্সেন্ট এটা তো সুদ না এটা তো সুদ না এটা কি সুদ যখন আপনি বলেন যে আমি একশো দিয়েছি আমাকে একশো দশ দেওয়া লাগবে একশো দিয়েছি আমাকে একশো দশই দেওয়া লাগবে আপনি তো লসের রিস্ক নেবেন না নিবেন সুৎখর কি লসের ঝুঁকি নিবে নাকি লাভের শর্তে টাকা দিবে এখন যখন আপনি লাভ লসের ঝুঁকি নিচ্ছেন না তখন একজন লাভ করা একজন লস করার কোনো সিস্টেম বাজারে থাকছে না তখন সম্পদ ধনিক শ্রেণীর হাতে পুঞ্জীবিত হচ্ছে তারা আস্তে আস্তে ধনী হতে থাকবে গরীবরা আস্তে আস্তে গরিব হতে থাকবে এরও উপরে যখন সে আবার জাকাত দিবে না তখন ওই সম্পদ আবার গরিবের কাছেও আসবে না এভাবে সুদের মধ্য দিয়ে সম্পদ সংকীর্ণ হয়ে যায় একদম একটা মার্কেট সমাজ রাষ্ট্র দেউলিয়া হয়ে একটা একটা করে কথা বলেছিলাম ফলেছিল অর্থনীতির কথাগুলো পাকিস্তানের কথা ফলেছে পাকিস্তানের সামনে আরো ভয়াবহ পরিণতি আছে আর এগুলো থেকে শিক্ষা না নিতে পারলে আমাদের সামনে ক্ষতি আছে এগুলো বলবেই বাকে বোঝাবেই বাকে আর আল্লাপাক আমাদের কথা গ্রহণ করার মানসিকতা দান করে কমপক্ষে কথাগুলো শুনে একটু যাচাই করার তৌফিক আল্লাহ দান করে যাচাই করার পর যদি দেখা যায় যে হ্যাঁ ঠিকই বলেছে ছেলেটা বা কম কিছুটা হলেও ঠিক বলেছে ওইটুকু গ্রহণ করার আল্লাহ দান করে একবারে যদি নেগলেক্ট করে দৌড় ওই সব কথা শোনারই দরকার নাই তাহলে তার কিছু না সমস্যা নাই আমাদের কাজ কি আল্লাহ পাক আল্লাহ আল্লাহর দিনের দায়িত্বের দায়িত্ব দিয়েছেন তোমরা উপদেশ দিবে তোমরা শুধু উপদেশ দাতা লাস্তা আলাইহিম বিমুসাইতিন কারো প্রতি তোমরা দারোগা নাও চাপ দিয়ে মানাতে হবে এই দায়িত্ব তোমাকে দেওয়া হয়নি জাস্ট বলে দিয়া চলে আসবে সামলা আসে ফাযাক্কিরিন নাফাআতি যিকরা তুমি উপদেশ দিবে হে নবী সাইয়াজাক সাইয়াজাকুল ইখশা যে উপদেশ গ্রহণ করবে সে শীঘ্রই গ্রহণ করবে যে যে আল্লাহকে ভয় করে সে শীঘ্রই উপদেশ গ্রহণ করবে ইনশাআল্লাহ তাআলা প্রিয় ভাইরা তো এখনকার চলমান বিশ্বের ইকোনমিটা হচ্ছে সুদ ভিত্তিক এই কারণেই ইকোনমিক সমস্যাগুলো মন্দাগুলো স্যাংশনগুলো কলাপ করাপশনগুলো এগুলো এগুলো সুযোগ থেকে যায় আদারওয়াইজ ইসলামিক ইকোনমিক সিস্টেম রূপে থাকলে এই সমস্যাগুলো হতো না রমজান মাসে ওয়াদা নাম্বার পাঁচ কটা কথা পড়ছেন এই পর্যন্ত ভাই চারটা ওয়াদা নাম্বার পাঁচ হচ্ছে রমজান মাসে যার যার জাকাত ফরজ হয়েছে জাকাত অবশ্যই জাকাত আদায় করে দেবেন এসব করবেন কি না আপনারা কি মনে করেন যে নামাজই খালি ফরজ জাকাত ফরজ না জাকাত ফরজ নাই যে কেউ যদি মনে করে নামাজ ফরজ জাকাত ফরজ না সে ব্যক্তি কাফের হ্যাঁ আমার ফতোয়া না যে কোনো আলেমকে জিজ্ঞাসা করেন না যে কোনো মাঝ আলেমকে জিজ্ঞাসা করেন যে কোনো মাঝ হবে যে ব্যক্তি সলাত এবং জাকাতের মধ্যে পার্থক্য করে সে ব্যক্তি মুসলিম মিল্লাত থেকে খারাজ হয়ে যাবে আবু বকর সিদ্দিক আনহু যুগে কিছু মানুষ জাকাত দিত না দিতে চায় নাই আবু বকর সিদ্দিকের মতো নরম মানুষ নরম মানুষ তো না নরম মানুষ না মাঝে দাঁড়ালেই ঝরঝর করে কান্না শুরু করেন নরম মনের মানুষ তিনি জাকাত অস্বীকারীদের বিরুদ্ধে যুদ্ধ করলেন ইতিহাস পরে দেখেন তারপরে তারা ভয়ে জাকাত একজনের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয়েছে বাকিরা ভয়ে জাকাত দেওয়া শুরু করেছে রাষ্ট্রীয় কোষাগার সমৃদ্ধ হলো মুসলিমরা কি ওই সময় সুদের মধ্য দিয়ে রাষ্ট্রীয় কোষাগার বৃদ্ধি করতো জাকাত ছিল গনিমত ছিল সাদাকা ছিল ব্যবসা ছিল কৃষি ছিল এইগুলোর মধ্য দিয়ে তারা সমৃদ্ধ হতো আর এই সমৃদ্ধি দিয়ে আমরা প্রায় বারোশো বছর বিশ্ব শাসন করেছি কত বছর বারোশো বছর আমরা বিশ্ব শাসন করেছি আর এখন আমাদেরকে চাইতে হয় লোন দেন এই করেন সেই করেন আমাদেরকে নিচের হাত হইতে হয়েছে নিচের হাত কি লজ্জা আমাদের আমাদেরকে নিচের হাত হতে হয়েছে ওরা এখন উপরের হাত ওরা আমাদেরকে এখন অনুদান দেয় আবার সুদের শর্ত দিয়ে দিবে আপনারা তো আইএমএফ বুঝবেন না দিয়ে আমি যাচ্ছি না এমন কিছু শর্ত দিবে যেটা রাষ্ট্রের গলা দড়ি চিপে রেখে দিবে একেবারে এটা যারা এখানে বিজ্ঞ ব্যক্তিত্বরা আছেন তারা বুঝবেন আমার কথা গলার মধ্যে দড়ি দিয়ে ফাঁস লাগিয়ে রেখে দিবে এর নাম লোন দেওয়া হবে গলায় দড়ি দিয়ে ফাঁস ধরে রেখে দিবে এর নাম লোন দেওয়া দিবি না আমার টান দিয়ে নিয়ে নিবে তারপর শ্রীলঙ্কা বানায় রেখে দিবে শ্রীলঙ্কা এমনি এমনি হয়েছে নাকি ওর গলায় আগে রশি পরাইছে নে তুই নে এগুলো সব নে তারপর রশি আস্তে আস্তে টান দিছে টান দিছে দিয়ে এক পর্যায়ে যখন দেখছে এ তো আর আমার কিন্তু শোধ করতে পারবে না টান দিয়ে সব নিয়ে নাও দেউলিয়া শেষ নাই শিক্ষা বিশ্ব বুঝতে হবে কোরান শূন্য আল্লাপাক শুধু এই যে ঝাড়ফুক করার জন্য আর তাবিজ করার জন্য হ্যাঁ শুধু বরকত নেয়ার জন্যই নাজিল করেন নাই কোরআন এবং শূন্য আল্লাপাক নাজিল করেছেন যাতে কোরআন শূন্য দিয়ে আমরা চলমান সমাজের বিশ্বের সমস্ত সমস্যাগুলোর সমাধান খুঁজে বের করতে পারি না কি মনে হয় আপনাদের এই জন্য করে নাই আমি এটা আয়াত বলি তাহলে বুঝবেন আল্লাহ বলছেন সূরা নাহাল আয়ত নাম্বার উননব্বই সুরা নাহাল আয়াত নম্বর উননব্বই এইট্টি নাইন আল্লাহবাক বলছেন বিসমিল্লাহর রহমান রহিম ও নেজান আইলাইকেল কিতাব ভেনভি আমি আপনার প্রতি এমন একটা কিতাব নাজিল করে দিয়েছি মানে কোরআন তিবিয়ান লিকুল নিশাই যে কিতাব প্রতিটা বিষয়কে ব্যাখ্যা করবেন স্যর ব্যাখ্যা করে কি না কোরআন প্রতিটা বিষয়কে ব্যাখ্যা করে না বা হুদেন এবং কোরআন হবে আমাদের জন্য হেদায়াত মানে পথ নির্দেশ গাইডেন্স ও রহমেচান এবং আল্লাহর পক্ষ থেকে রহমত দয়া অবুশ্র আলীল মুসলিম আর মুসলমান জাতির জন্য এই কোরআন হচ্ছে সুসংবাদ বলে সুফান এই কোরআন যদি পড়ি না বুঝি না আমল করি না তাহলে সমাধান কেমন করে বের করব আল্লাহ পাকে আমাদেরকে এমন ওলামায় কেরাম দান করুন এমন প্রজন্ম দান করুন এমন যুব সমাজ দান করুন এমন নেতৃত্ব দান করুন যারা কোরান এবং সন্ন্যার জ্ঞান দিয়ে পুরো বিশ্বটাকে শাসন করতে পারবেই চ আল্লাহ্বাক আমি দোয়া করি আল্লাহ্বক আমাদের ঊর্ধ্বতন কর্তৃপকশোর সবাইকে এমন হেদায়েত দান করুন যে হেদায়েতের আলোকে তারা কোরান সুন্নার কাছে এমনভাবে আত্মসমর্পণ করবে যে ওই হেদায়েতের আলো নিয়ে ওই আলোর মশাম নিয়ে ইনশাল্লাহ বিশ্বটা জয় করবেই ছ এমন প্রজন্ম আসবে ইনশাআল্লাহ যদি এই এস্টিমেশনগুলা প্রেডিকশনগুলা ফলে এরকম প্রজন্ম যে আসবে এটাও একদিন ফলবে ইনশা আল্লাহ তাহলে আমরা নিয়াত করতে পারি কি সাত নাম্বার ওয়াদা করতে পারি যে আমরা সবাই কোরআন এবং সন্ন্যার এলেমটা অর্জন করব ইনশাল্লাহ কমপক্ষে বেসিক কিছু জ্ঞান অর্জন করব ইনশাল্লাহ আমি বলছি না যে সবাইকে মুফতি হওয়া লাগবে সবাইকে দায়ী হতে হবে সবাইকে একদম মুফাসের হতে হবে এটা জরুরি না এটা মানুষ পারবেও না কিন্তু কমপক্ষে ইসলামের বেসিক জিনিসগুলো কি আমরা শিখতে পারি না ভাই শেখার জন্য খুব কষ্ট করতে হবে আল্লাহকে আমাদের সবাইকে খাস নিয়াত করার তৌফিক দান করুন খালেস করার তৌফিক দান করুন দিনের জ্ঞান অর্জন ফরজ করেছেন ভাই দিনের জ্ঞান অর্জন করা বিষয় নয় নয় নফল কিছু কুল্লি মুসলিম প্রত্যেক মুসলমানের উপরে দিনের এলেম অর্জন করাটা ফরস এটা কি নফল আমরা নিজেরা অর্জন করব আমাদের সন্তানদেরকে শেখাবো মা বোনদেরকেও শেখাবো মা বোনদেরকে শেখানো লাগবে না ভাই খালি চুলাই ঠেলবে সারা জীবন নাকি দিনের কিছু জ্ঞান অর্জন করাতে হবে নাকি করাতে হবে না আল্লাহ যে কথা বলতে এসেছি চলে গেছিলাম আপনারা জাকাত দিয়েন রমজান মাসে আল্লাহর আসতে জাকাত দিয়ে দিয়ে এবং আল্লাহর ও আসতে একটু আদা করেন আর যাই করেন অর্থনৈতিক জীবনে সুদের সাথে সম্পৃক্ত হয়েন হবেন সুদের পাপ কি নিজের মায়ের সাথে জেনা করা এহারিস কেউ শোনায় নাই ভাই সুদের পাপের সত্তরটা বা তেহাত্তরটা শাখা আছে তার সবচেয়ে উঁচুটা আমি বলেছি কোরআন থেকে আল্লাহ এবং তার রসুলের সাথে যুদ্ধ করা সবচেয়ে নিচের পাপটা কি জানেন সবচেয়ে নিচের পাপ হচ্ছে নিজের মাকে বিয়ে করা নিজের মাকে কেউ বিয়ে করে এর চাই তো জঘন্য কাজ হলো সুদ খাওয়া কারণ সুদের মধ্য দিয়ে মানুষের রক্তকে চুষে খাওয়া হয় আর মেয়ের রাতে যখন নবী সাল আলসাল্লাম যে মেয়েরাজের কথা বলছিলাম তিনি আল্লাহ সাথে সাক্ষাৎ করতে গিয়েছিলেন তখন জাহান নামের অনেক আজাব তিনি দেখেছেন আর কিছু প্রশ্ন করতে পারে মানুষ যে জাহান নাম কি তাহলে আগে তৈরি হয়ে আছে আজাব কি এই সেই এইগুলো অ্যান্সার দেওয়ার জন্য আরেকটা লেকচার লাগবে মনে রাখবেন সময় সময় এর নিয়ন্ত্রণ আল্লাহর হাতে আমাদের কাছে অতীত বর্তমান ভবিষ্যৎ এই বিষয়গুলো আছে আমাদের টাইম ফ্রেমের মধ্যে এটা আছে আল্লাহ পাকের কাছে এইভাবে সময় না যে অতীত একটা এটা বর্তমান এটা ভবিষ্যৎ এমন সব কিছু আল্লাহর সামনে সব কিছু সব কিছু আমরা যেখানে ঘুরি এই সৌরজগত আমরা ঘুরছি এই যে ওয়াশ করছি যখন আমরা এখনো জমিনটা ঘুরছে ঘুরছে কিনা আমাদেরকে নিয়ে পৃথিবী ঘুরছে শূন্যের মধ্যেই ফায়ার আল্লাহ বলেন আমাদেরকে নিয়ে পৃথিবী এখনো এই মুহূর্তেও শূন্যের মধ্যে ঘুরছে আসমানে ঘুরছে ঘুরছে না আমরা কি টের পাচ্ছি টের পাচ্ছি না সূর্য উঠছে আমাদের কাছে মনে হয় যে একটা দিন আসলো ডুবলো একটা রাত হয়ে গেল যদি আল্লাহ পাক পৃথিবীর ঘোরার গতিটাকে কমায় দেন তাহলে কি হবে জানেন দিন রাত লম্বা হয়ে যাবে বুঝেন না মনে হয় আল্লাহ পাক যদি সূর্য এই যে আমরা ঘুরছি মনে করেন এভাবে আল্লাহ যদি গতিটাকে কমায় দেন আস্তে আস্তে ঘোরে তাহলে দিন রাত লম্বা হয়ে যাবে বিজ্ঞানীরা বলে এটা বিজ্ঞানীদের কথা এটা আমার কথা না বিজ্ঞানীরা বলে তখন আমাদের দাড়ি চুলো নাকি পাকবে না বয়সও নাকি পারবে না যাই ওটা ওদের ওদের থটস এটা আমাদের থটস না আলোর বেগ আলোর বেগে যদি মানুষ মহাবিশ্বে মহাকাশে সফর করতে পারে আলোর বেগের চেয়ে বেশি বেগে এখনকার সায়েন্সরা বলে ওরাই বলে যে মানুষ তখন ফিউচারে চলে যেতে পার ভবিষ্যতে যেতে পার আলোর বেগে যদি সফর করতে পারে এটা ওদের কথা আমরা এইসব আলোচনা যাচ্ছি না বলছি সময়ের নিয়ন্ত্রণ কার হাতে আল্লাহর হাতে বারজাক বলে একটা জগৎ আল্লাহ তৈরি করেছেন কি নাম বারজাক এই জগৎটা হচ্ছে আমাদের দুনিয়ার জগৎ আর জান্নাত জাহান্নামের নামের যে কেয়ামতের দিন এর মাঝখানের একটা জায়গা এখানে ইল্লিন আর সিজ্জিন দুটো স্তর আছে একটা নাম ইল্লিন একটা সিজ্জিন এই দুনিয়ার নেককার মানুষ যারা তাদের আত্মাগুলোকে আল্লাহ পাক এই যে ইল্লিনে নিয়ে গিয়ে রেখে দেন আর দুনিয়াতে যারা পাপি পাপাচারী তাদের আত্মাগুলোকে আল্লাহাক সিজ্জিনে রেখে দেন এই যে কবরের যে আজাব যে আমরা একটা কথা বলি এটা আজাব মূলত রুহের আজাব কিসের আজাব রুহ দেহ তো আপনার নাই ওখানে দেহ আছে দেহ তো পচে গেছে কোলে গেছে তাহলে আজাবটা কিসের রুহে বুঝাচ্ছি আমি এই এই পড়াশোনাটা করেছি ইমাম গাজালি রাহিমার বই থেকে এত গভীর মানে লেখা মানে ধরতে গেলেও মনে হয় যে একটা লাইন দশবার পড়তে হচ্ছে একটা এক্সাম্পল তিনি বুঝাচ্ছেন একটা এক্সাম্পল দিয়ে বুঝাচ্ছেন এভাবে তিনি বলছেন এটা একটা উদাহরণ মাত্র এটাই প্রকৃত ব্যাখ্যা না একটা উদাহরণ মাত্র বোঝানোর চেষ্টা করছেন তিনি এভাবে যে আমরা যখন ঘুমাই অনেকে ভালো স্বপ্ন দেখেন না ভালো স্বপ্ন দেখে ভালো লাগছে মজা লাগছে না স্বপ্নের মধ্যে আপনি কি ভালো ফিল করছেন মাসা ভালো লাগছে ঘুরছেন ফিরছেন খাচ্ছেন যখন কোনো খুব ভালো আপনি একটা স্বপ্ন দেখেন আপনার কিন্তু ভালো লাগে আপনি স্বপ্নে ঘুমন্ত অবস্থাতেই আপনি স্বপ্নে বাস্তবের ফিলিংস পাচ্ছেন এমন হয় না আল্লাহবাক যদি আপনাকে স্বপ্নের মধ্যে রেখে দেন ধরেন এক বছর দেড় বছর দুই বছর তার মানে এক দুই বছর আপনি স্বপ্নের মধ্যেই বাস্তবের ভালো লাগার ফিলিংসটা পেতে থাকবেন কিন্তু আপনি ঘুমিয়ে আছেন বাইরে থেকে আমি আপনাকে দেখছি যে আপনি আছেন আপনি ঘুমন্ত অবস্থাতেও ভালো স্বপ্ন দেখেই ভালো ফিল ভালো ফিল করছে তিনি বোঝাচ্ছেন উদাহরণ দিয়ে বোঝাচ্ছেন এটা কিন্তু ব্যাখ্যা নয় জাস্ট একটা বুঝাচ্ছেন উদাহরণ দিয়ে আল্লাহাক যখন শহীদদের রুখ গুলোকে ছান্নাতে রেখে দেন জান্নাতে তারা এইভাবে রুহগুলো গুলো ঘুরতে থাকে ফল ফলাদি খেতে থাকে পাখির ডানা পাখির মধ্যে রুহ দিয়ে দেন সবুজ পাখি এই পাখি থাকে তারা ভালো ফিল করতে থাকে ওই ওই হায়াতটাকে আল্লাহ তাদের কাছে বাস্তব বানিয়ে দিয়েছেন বুঝতে পারছেন ওই ওই হায়াতটাকে আল্লাহ তাদের কাছে বাস্তব বানিয়ে দিয়েছেন তাদের কাছে মনে হচ্ছে এটাই বাস্তব এটাই জগৎ আল্লাহ চাইলে করতে পারেন না একটা ঘুমন্ত মানুষকে যদি আল্লাহ করতে পারেন তাহলে শহীদদের ব্যাপারে করতে পারেন না পারেন আবার ধরেন একজন মানুষ পাপাচারী আপনি কখনো কখনো স্বপ্ন দেখেছেন ভয়ের স্বপ্ন আটকে উঠছেন শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে এমন হয়নি অনেকদিন আর হবে তো বেশি কারণ কানে তো হেডফোন দিয়ে গান শোনেন আর হেডফোন কানে দিয়ে ঘুমান এফ এম শুনতে শুনতে ঘুমান হ্যাঁ এই এই কী কী করতে করতে ঘুমান ঘুমানোর আগে তো দোয়া কালাম নাই দোয়া কালাম মাসলুম দোয়া কালাম তো নাই সুরা মুলক নাই সুরা বাকারা শেষের আয়াত নাই ইত্যাদি নাই পবিত্রতা নাই বিশান ছাড়েন না লাইটস অফ পয়েন্ট না আপনার সুন্নত মাফিক তো ঘুমাচ্ছি না ঘুমানোর কতগুলো সুন্নত জানেন ঘুমানোরই কত সুন্নত আছে ইস্তেঞ্জা করতে হয় অজু করে আসতে হয় পাল্লে মেস করে নেয় বিছান ঝাঁপতে হয় বিসমিল্লা বলে লাইট অফ করতে হয় দরজায় খিল দিতে হয় পাত্র যদি থাকে খাবার পাত্র পানির পাত্র ঢেকে দিতে হয় তারপরে পড়তে হয় বিছানায় গিয়ে আয়তাল কুটসি সোরা বাকারা শেষের দুই তিনটা আয়াত সোরা ফালাক না ক্লাস হাত একত্রিত করে ফু দিয়ে সারা গা মাসাহ করতে হয় ডান হয়ে আল্লাহ মাবি ইসমিকে আমু তু আহিয়া বলে এই যে তেত্রিশ বার সুফান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আল্লাহ একবার পড়তে পড়তে ঘুমাতে হয় কয়জন জানে কয়জন ঘুমানোর সুন্নত ঘুমানোর আগে এখন কানে হেডফোন ব্লুটুথ ধাবি যাবি এইসব দিয়ে যুবকরা ঘুমাচ্ছে প্রতিটা কাজ নবীর সুন্নত মতো করার চেষ্টা করব আল্লাহ তো অফিক দান করুন এই যে নয় নম্বর ওয়াদা করেন জীবনের প্রতিটা কাজ নবীর সুন্ন মতো করবেন রাজি আসেন ইনশাআল্লাহ একদম চেহারা থেকে শুরু হবে চুল দাড়ি পোশাক আশাক থেকে শুরু হবে আল্লাপাক যত উপরে নিয়ে যাবেন আপনি যেখানেই যান নবীর সন্ন্যত বাস্তবায়ন করবেন ইনশাআল্লাহ তা আল্লাপাক তৌফিক রায়াত করুন বলি আমিন মনে করেন খারাপ স্বপ্ন দেখছেন খারাপ স্বপ্নে এখন আপনি কষ্ট পাচ্ছেন দেখছেন যে পানিতে ডুবে যাচ্ছেন দেখছেন যে আপনি আগুনে পুরো যাচ্ছেন নাউজবুল্লাহ দেখছেন যে আপনি হয়তো কেউ আপনার শ্বাস গলা চিপে ধরেছে ইত্যাদি মানে আপনি কষ্ট পাচ্ছেন বাহির থেকে কিন্তু আমি আপনার কষ্ট বুঝতে পারবো না পারবো আপনি ঘুমিয়ে আছেন ঘুমিয়ে আপনি কষ্ট পাচ্ছেন এখন এই ঘুমন্ত কষ্টের স্বপ্নটাকে আল্লাপাক যদি পাঁচ বছর লম্বা করে দেন পারবেন কি না আল্লাপাক পারেন কি না পাঁচ বছর ঘুমিয়ে আছে না উঠতে পারতেছেন না এখন এখন এটা হয় না আল্লাহ চাইলে পারেন সম্ভব কি না আল্লাপাক তিনশো নয় বছর ঘুম পাড়া রাখেন নাই মানুষকে আসে না দলিল ওরে আছে না কোন সুরায় তো মাসা আল্লাহ সূরা সুরা কাফে আসে না তিনশো নয় বছর আল্লাপাক নয় জন দশজন ছেলেকে ঘুম পাড়া রাখছেন না রাখছেন তো এখন মনে করেন যে আল্লাহ পাক আপনাকে ওই কষ্টের আজাবটাকে লম্বা করে দেন কষ্টের ওই স্বপ্নটাকে লম্বা করে তাহলে আপনি কিন্তু ঘুমের মধ্যে কষ্ট ফিল করবেন এখন কবরে যদি আল্লাহ পাক জীবনে সিজ্জিনে কিছু আত্মাকে রেখে আত্মাগুলোকে আজাব দেন এবং ওইটাকেই যদি তাদের কাছে বাস্তব ফিল দিয়ে দেন তাহলে কি তার আজাব পাবে না অনেক ব্যাখ্যা আছে যেগুলো নিয়ে আলাদা লেকচার দেওয়া লাগে এতটুকু বোঝেন যে আল্লাহ পাক ইন আল্লাহ আলা কুল্লি শাইইন কাদির আল্লাহ পাক প্রতিটা বিষয় সম্পর্কে ক্ষমতা বন আল্লাহ পাকের হাতেই সব ক্ষমতা আল্লাহ সব করতে পারেন যে আল্লাহ পাক আমাকে শ্বাস নেয়ার ক্ষমতা দিচ্ছেন নিঃশ্বাস নিচ্ছে একটা নিঃশ্বাসের দাম কি অন্য কেউ দিতে পারবে যে আল্লাহ পাক এনভায়রনমেন্ট বায়ুমণ্ডলের মধ্যে নাইট্রোজেন গ্যাস দিয়ে দিয়েছেন এই গ্যাস কি কে দিয়ে অন্য কেউ দিয়েছে যে আল্লাহ পাক শ্বাস নেয়ার জায়গা দিয়েছেন আমাদের হার্ট যে পাম্প করছে জন্মের সময় থেকে পাম্প করছে এখন পর্যন্ত থামে নাই একদিন এক মিনিটের জন্য থেমে গেলেই শেষ এটা কে চালু করবে কাছে যে আল্লাহ এগু এত কিছু করতে পারেন সেই আল্লাহর পক্ষে নবী সাল আলী ভাসাল্লামকে তার কাছে নিয়ে যাওয়া এই আজাবগুলো দেখানো এমন কঠিন কিছু এগুলো নিয়েও এখন মানুষ প্রশ্ন তোলে ইমান কোন জায়গায় চলে গেছে চিন্তা করেন তো এখানে নবীজি অনেকগুলো শাস্তি দেখেছেন তার মধ্যে একই পাপের কারণে তিন তিনটা শাস্তি দেখেছেন কয়টা ভাই এই সেই বিখ্যাত পাপের নামটাই হচ্ছে সুদ কি নাম সেই পাপের একবার দেখেছেন কিছু লোককে রক্তের নদীতে ফেলে দিয়ে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে জিজ্ঞাসা করলেন এরা কারা জিব্রাইল আলী ইসালাম বলছেন এরা আপনার উন্মতের সেই সব ব্যক্তি যারা সুদ করছিল রক্তের রক্তের নদী কেন কারণ রক্ত চুষে খাইত তারা মানুষ মাথা কেন ফাটাই দেওয়া হচ্ছে কারণ এই মাথা দিয়ে বলেছিল ব্যবসা সুদ একই জিনিস এই শয়তানি মাথা থেকে বেরোয় এই কারণে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে আর একটা শাস্তি দেখেছেন তারা পাথর খাচ্ছে পাথর বড় বড় পাথর খাচ্ছে পিছনের রাস্তা দিয়ে পাথর বের হয়ে যাচ্ছে জিজ্ঞাসা করলেন কাদের কি কারণে শাস্তি দেওয়া হচ্ছে জিব্রাহ আহল ইসলাম বললেন এটাও সুদের কারণ তিন নাম্বারটা দেখেছেন তিনি যে কিছু মানুষ শুয়ে আছে আর এই পেটটা এই বাড়ি আমাদের বাড়ি যেমন উঁচু বাড়ির মতো উঁচু হয়ে আছে পেটটা আর পেটের ভিতরে অজগরের মতো বড় বড় সাপ কিলবিল কিলবিল করছে আর এই তিনটা শাস্তি তিনি দেখেছেন দেখে জিব্রাহল আল ইসলামকে বলছেন এই তিনটা শাস্তি কি কারণে তিনটার ক্ষেত্রেই জিব্রাহল আল ইসলাম বলেছেন সুদের কারণে সুদের কারণে সুদের কারণে আল্লাহ বাকে আমাদেরকে হেফাজত দশ নম্বর নেয়ার আমরা সবাই হালাল খাওয়ার চেষ্টা করবো ইনশাল আমরা হারামের দিকে যাবো না ইনশাল্লাহ হালাল রেজিক আল্লাহ যতটুকু দিবেন এতটুকু তো সন্তুষ্ট থাকবো